আমাদের উপমহাদেশে যে ভুলটা আমরা করেছিলাম সেটা হচ্ছে, যখন ব্রিটিশদের কাছে হার মানা হয়, শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর যখন এখান থেকে দেশান্তরিত হয়ে গেলেন, আমরা শিক্ষা দীক্ষার থেকে সরে গেলাম। যে মুসলমানদের শিক্ষা, বিজ্ঞানের নানা দিকের শিক্ষার উৎকর্ষতার কারণে, একটা হচ্ছে বাগদাদের লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছিল দজলা নদী, কিন্তু লাইব্রেরি ইসের বইয়ের কালিতে পানিটা কালো হয়ে যায় এবং এত স্তূপ করে করে বই ফেলা হয়েছিল নদীর মধ্যে যে বইয়ে বইয়ে নদীর মধ্যে একটা রাস্তা হয়ে গেছিল। সেই রাস্তার উপর দিয়ে হালাকু খানের বাহিনীরা ঘোড়া চালায় এপার ওপার যাওয়া আসা করত। ঠিক কর্ডোভাতে তাই করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে ক্রুসেডের সময় যারা যুদ্ধ বিজয়ী হয় তারা অনেক চালাক ছিল, তারা বইগুলোকে ধ্বংস না করে বইগুলোকে এখান থেকে নিয়ে যায় এবং পশ্চিমারা স্বীকার করে, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগের থেকেই যেটা অন্ধকার ছিল ইউরোপ, চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের থেকে ইউরোপ কিন্তু অন্ধকার ছিল, যেটাকে ডার্ক এজ অফ ইউরোপ বলা হয়। সেই ইউরোপ পরবর্তীতে চলে আসলো এনলাইটমেন্টের দিকে এবং রেনেসা। ইউরোপের যে রেনেসা হয়, রেনেসার পিছনে অবদান হচ্ছে মুসলিমদের। ওই ইউরোপিয়ান লোকজনই কিন্তু স্বীকার করে, আমরা বলছি না, তারা স্বীকার করেছে যে আমরা যে আজকে রেনেসার দিকে আসতে পারছি তার পিছনে কারণ ছিল মুসলমানদের।